হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য তিনটে কোম্পানি job নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই বন্ধুরা তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য তিনটে কোম্পানির job নিয়ে এসেছি। একটা আছে ডানলপ বড়নগর লোকেশনে কাজ নিয়ে এসেছি। ডানলপ বড়নগর লেলুয়া লোকেশনে কাজ রয়েছে। নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া সরস্বতী ব্রিজ, সরস্বতী ব্রিজের ওখানে কাজ নিয়ে এসেছি। প্যারাশুট বেলুনগুলো হয় সেই ম্যানুফ্যাকচারিং কারখানাতে কাজ রয়েছে। এটা হচ্ছে 2 নম্বর কাজ। 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে সুতো ম্যানুফ্যাকচারিং কারখানা, এখানেতে কাজ রয়েছে। এটা হচ্ছে জালাল 1 নম্বর গেটে কাজ হবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক ভিডিওটা। আজকে তোমাদের জন্য ডানলপ লোকেশনে ফ্লিপকার্ট মিনুতোস কোম্পানিতে এখানে তোমাদের জব রোল হবে পিকার যারা আছো, প্যাকার যারা আছো, এক্সপিরিয়েন্স আছে, তোমরা কাজ করেছো অন্য কোথাও, এই ধরনের ছেলে কিন্তু এখানে লাগবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 8 ঘন্টা কাজ করতে হচ্ছে, 1 ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল 9 ঘন্টা কাজ করতে হচ্ছে। থাকা খাওয়া কোম্পানি কোনো কিছু দেবে না। যারা লোকাল আছো, যাওয়া আসা করে কাজ করতে পারবে, তারাই শুধুমাত্র এই কাজটা অ্যাপ্লাই করবে। ওকে, রোটেশনাল ডিউটি রয়েছে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট রয়েছে। কিন্তু তোমাদের বয়স সীমা চাইছে যাদের 18 থেকে 35 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের স্যালারি কি রয়েছে? স্যালারি রয়েছে তোমাদের 10,351 টাকা ইন হ্যান্ড দিচ্ছে, 500 টাকা তোমাদের অ্যাটেন্ডেন্স বোনাস দিচ্ছে, ঠিক আছে। আর পারফরমেন্স বোনাস তোমাদের 4,000 টাকা দিচ্ছে, পারফরমেন্স বোনাস 4,000 টাকা দিচ্ছে। নাইট অ্যালাউন্স 120 টাকা দেবে। এক্সপিরিয়েন্স আছে, প্যাকার পিকারের এক্সপিরিয়েন্স আছে, তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানেতে স্পট জয়েনিং হবে, আগামীকাল ইন্টারভিউ রয়েছে। যারা এই কাজটা করতে চাইছো, প্যাকার পিকারের এক্সপিরিয়েন্স রয়েছে, তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে, যারা মাধ্যমিক থেকে এইচএস আছো তারা এই কাজটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো এখানেতে ডানলপ লোকেশন, বড়নগর লোকেশনে রয়েছে আর লেলুয়া লোকেশনে রয়েছে। এই সমস্ত লোকেশনগুলোতে কাজ রয়েছে। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। আর একটা করে লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কী ধরনের কাজ লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাও, সেই ধরনের কাজগুলো আমি আগামী দিনে নিয়ে আসার চেষ্টা করব।
তোমরা এই চ্যানেলে 100% জেনুইন কাজ পাবে, ঠিক আছে? এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নয়। তোমরা এমন একটা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো যে কিনা দেশের জন্য খেলে এসছে, মানে আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে খেলে এসছি ভাই। এরকমটা তোমাদের মনে হতে পারে যে স্ক্যাম করছে মাকসুদ ভাই, না বন্ধুরা, এখানে আমি জেনুইন জবগুলো খুঁজে খুঁজে নিয়ে আসি, ঠিক আছে? এর জন্য আমার সময় লাগে। জেনুইন কাজ কোথায় আছে আমাকে খোঁজ করতে হয়, খোঁজ করে সেগুলো নিয়ে আসি তোমাদের সুবিধার্থে। সামান্য চার্জেস আছে এই সমস্ত কাজগুলো, 300 টাকা জয়েনিং চার্জেস। দেখো বেসিক্যালি এই সমস্ত কাজগুলো কি বলো তো বন্ধুরা, ফ্রি জব, ঠিক আছে? আমরা যে এই যে কথা বলছি বা কাজগুলো খুঁজে খুঁজে নিয়ে আসছি, এর জন্য একটা সামান্য পারিশ্রমিক আছে, আরও ছেলেরা আছে, মানে সেই হিসাবে একটা সামান্য পারিশ্রমিক আছে। প্যারাসুট যে বেলুনগুলো হয়, ঠিক আছে, প্যারাসুট বেলুন তৈরি হচ্ছে, এখানেতে বেলুনগুলোকে ভাঁজ করতে হবে, তারপর গুছিয়ে রাখতে হবে, হালকা কাজ রয়েছে প্যারাসুট বেলুন। কাজের লোকেশন হচ্ছে Howrah, Howrah citizen complex, Saraswati bridge, বাসে বললেই হবে, ঠিক আছে? এটা লোকাল ছেলেদের জন্য লাগবে, যারা লোকালে আছো, যাওয়া আসা করে কাজ করবে ভাবছো, তারা করতে পারো। এখানেতে তোমাদের ডিউটি আওয়ার্স 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কাজ হবে, নাইট হবে না এখানে কিন্তু। আর এখানে বয়স থাকতে হবে 18 থেকে যাদের 45 বছর বয়স, তারাই কাজটা করবে অ্যাপ্লাই। তোমাদের স্যালারি রয়েছে 370 টাকা ইন হ্যান্ড পাচ্ছ, 370 টাকা হাতে পাচ্ছ, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট ফুল পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এর জন্য ডকুমেন্টসগুলো লাগবে, দুটো কাজেরই বলে দিই। এই কাজটার যেটা ডকুমেন্টস লাগবে, এক কপি সিভি, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, দু কপি ফটো। এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা ডানলপে চলে আসবে। আমি যেই নাম্বারটা দেবো সেই নাম্বারে তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করবে। স্যালারি স্ট্রাকচারটা তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, তোমরা দেখে নেবে ভালো করে, ঠিক আছে? কি আছে না আছে আরও বিস্তারিত জেনে নেবে। তোমাদের যেটা প্যারাসুট বেলুন, প্যারাসুট বেলুনে তোমাদের যেটা রয়েছে, এখানে তোমাদের মানে জয়নিংয়ের জন্য তোমাদের ডকুমেন্টস লাগছে Aadhaar card, bank account xerox, দু কপি ফটো। এই ডকুমেন্টসগুলো নিয়ে আসলেই হবে। এগুলো কিন্তু স্পট জয়নিং। ডানলপে যেটা কাজ রয়েছে ফ্লিপকার্ট মিন্ত্রাসে, ফ্লিপকার্ট মিন্ত্রাসে তোমাদের স্যালারিটা রয়েছে, স্যালারি আমি বলে দিলাম। এখানে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, তারপরে জয়নিং। আর প্যারাসুট কোম্পানিতে জয়নিংয়ের জন্য তোমাদের কোম্পানিতে স্পটে জয়নিং হবে। এখানে তোমাদের 370 টাকা রোজ রয়েছে প্যারাসুট কোম্পানি। এটা রয়েছে, লোকেশন হচ্ছে সরস্বতী ব্রিজ। 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে কাজের লোকেশন হচ্ছে জালালা 1 নম্বর গেটে কাজ হবে। একদম হালকা কাজ রয়েছে। সুতো ম্যানুফ্যাকচারিং কারখানা, সুতো তৈরি হচ্ছে, ঠিক আছে। সুতোর কালারগুলো বাছতে হবে, রং বাছতে হবে, ঠিক আছে। লাল কোনটা আছে, কোনটা হলুদ, সেগুলোকে সাইড করে রাখতে হবে। তারপরে ববিনে লাগিয়ে দিয়ে সুতো লাগিয়ে, মানে সুতোগুলো হচ্ছে তৈরি হচ্ছে, ববিনে গুটাতে হবে, ববিনেতে গুটাতে হবে, সেগুলোকে মানে সাইড করে রাখতে হবে। হালকা কাজ রয়েছে, যারা কাজ করতে চাইছো এটার জন্য যোগাযোগ করতে পারো। এখানে ডিউটি আওয়ার এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাবার জন্য। তো বন্ধুরা, এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। এখানে 15 দিন অন্তরে পেমেন্ট রয়েছে। যারা কাজ করতে চাইছো তারা আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। ফোন করার সময় হচ্ছে সন্ধ্যা 8টা থেকে 9টার মধ্যে বা 10টার মধ্যে কল করে নাও, ঠিক আছে। তোমরা সকাল 9টা থেকে 12টার মধ্যে কল করে নেবে। আমি দুটো নাম্বার দেবো, একটা নাম্বার দেবো যেটা 8টা থেকে 10টার মধ্যে কল করবে, আরেকটা নাম্বার দেবো সেই নাম্বারে তোমরা 9টা থেকে 11টার মধ্যে কল করে নেবে, ঠিক আছে। তো এখানে তোমাদের থাকার রুমটা ফ্রি রয়েছে, আর খাওয়ার জন্য বাসনপত্র দিয়ে দেবে, নিজেদেরকে রান্না করে খেতে হবে। এখানে স্যালারি 440 টাকা রোজ আছে, 12 ঘন্টা ডিউটি 440 টাকা রোজ রয়েছে। আর এখানেতে স্পট জয়নিং হবে, এর জন্য ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo, ঠিক আছে। হাওড়া কাটলিয়াতে রেলের স্প্রিং তৈরি হচ্ছে। কাজ দেখো বন্ধুরা, কাজ অনেক রয়েছে কিন্তু বলার টাইমগুলো পাচ্ছি না। কাজ করবে তারাই শুধুমাত্র কল করো, আগে ভিডিও দেখে নেবে, দেখে মনে হবে যে কাজ করব তাহলেই কল করো, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের আমি লিঙ্ক দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেই গ্রুপে তোমরা ভিজিট করে, অনেক কাজ আছে তো সেগুলো আমি আপলোড করতে পারি না, ওতে আমি পোস্ট করে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নেবে। আর এখানেতে যেটা কাজ রয়েছে কাটলিয়াতে 450 টাকা রোজ আছে, এটা সপ্তাহে পেমেন্ট। রেলের স্প্রিং তৈরি হচ্ছে, সেগুলোকে গড়িয়ে সাইড করে রাখা, এই সমস্ত কাজ রয়েছে। ভালো কাজ বন্ধুরা, এখানে হালকা কাজ রয়েছে। এখানে স্যালারি রয়েছে হাওড়া কাটলিয়া, মানে তোমরা সলপে নামবে, সলপে নেবে কল করবে, কাটলিয়া লোকেশনে কাজটা হবে, ঠিক আছে। এটা স্পট জয়নিং রয়েছে, তো এর জন্য documents Aadhaar card, bank account xerox, 2 copy photo, এটা নিয়ে আসতে হবে। আর তোমাদের এটা সপ্তাহে পেমেন্ট, সোম থেকে যা কাজ করছো সোমবারে ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছ। এখানে বয়স থাকতে হবে 18 থেকে যাদের 45 বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। রেলের স্প্রিং তৈরি হচ্ছে। বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে বন্ধুরা 100% জেনুইন কাজ পাবে, ঠিক আছে, কোনো রকম ডাউট কোনো রকম কিছু নয়। এই চ্যানেল এমন একটা চ্যানেল তোমরা যুক্ত রয়েছো যে কিনা অলিম্পিক গোল্ড মেডেলিস্ট। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট।